যে বার্থডে গার্ল আমাদের রেডি হয়ে গেছে, ধূপ নিয়ে এখন ঠাকুর পুজো চলছে। চলো দেখি, আমাকে দেখে মাঝে মাঝে থমকে যাচ্ছে। আজকে খুব আনন্দ,
খুব আনন্দ আমার, খুব।
আজকে বার্থডে গার্লকে নিয়ে আমরা খুব ব্যস্ত। সংসারকে ধূপ ধুনো দেখানো হচ্ছে, হ্যাঁ ধুনো নয় ধূপ দেখানো হচ্ছে। মা বুঝতে পারেনি যে মায়ের আজকে জন্মদিনটা একটু এইরকম ভাবে করব। মা এবার অবাক হয়ে গেছে একদম।
এত আনন্দ পেয়েছি সে কি বলবো, আমার চোখে জল আসছে। এত আমার বৌমা এরকম করে বার্থডে করছে, আমি এত আনন্দ পেয়েছি বলার কথা নয়। কোনো দিন আমি জীবনে এরকম পাইনি।
নাতির এই শাড়িটা পরেছে।
খুব পছন্দ হয়েছে আমার, নাতি দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আমাকে এরকম করে কেউ কোনোদিন করেনি।
এসো
ওই যে যাচ্ছি।
বসুন। সবার কথা আমরা ভাবতে ভুলে যাই, বিশেষ করে মেয়েদের। তাই মনে হলো যে মায়েরও তো ইচ্ছা করতে পারে যে জন্মদিন হোক, পালন করা হোক। আমাদের বিয়ে হয়ে যাওয়া মানে আমাদের তো সেভাবে আর কেউ কিছু করে না, তাই সবারই করার মধ্যে মনে হলো যে মায়ের আজকে করি, মাকে একটা সারপ্রাইজ দিই। তাই মা সত্যি করেই অবাক হয়ে গেছে।
আমি একদম বুঝতে পারিনি বৌমা আমার জন্য এত আয়োজন করেছে, আমি একদম বুঝতে পারিনি।
এখন আপাতত এই অবধিই থাকলো, পরে আরো কিছু দেখাবো, দেখানোর আছে। মায়ের জন্য আজকে রান্না করেছি পাঁচ রকম সাত রকম ভাজা ভাত। এখানে মা বড়া আলুর ঝাল খেতে ভালোবাসে, সেটা করেছি। বাঁধাকপি করেছি, মাছের ঝাল করেছি, খাসির মাংস করেছি, পায়েস, চাটনি, আমসত্ত্ব খেজুর দিয়ে চাটনি আর মিষ্টি। সবকটাই মায়ের পছন্দের। হ্যাঁ, ডালটা মা অত পছন্দ করেনি, করে না, তাই করি। তোমার কেমন লাগছে মা?
খুব ভালো লাগছে, খুব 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 খুশি,
মা খুব খুশি হয়েছে, আমারও ভালো লাগলো যে মাকে আমি খুশি করতে পেরেছি। আমি চাই এরকম মানুষজন, এই বয়স্ক মানুষদের যদি একটু এরকম আনন্দ দিতে পারে, সেটা আর বড় জিনিস কিছু হয় না। মাকে যে আমি আনন্দ দিতে পেরেছি, আমারও এটা খুব ভালো লাগছে। তা বলে যে কেউ এরকম যে আনন্দ দেয় না তার বয়স্ক বাবা মাকে, তা না। এটা আমার মনে হলো, আমি বললাম, কেউ যেন খারাপ মনে না করে। আমার মনে হলো যে আমরা যদি এরকম করতে পারি বয়স্ক মানুষদের জন্য, তাদেরও কিছু ভালো লাগবে, ব্যাস, আর কিছু বলার নেই। আমাদের এই মধ্যবিত্ত ঘরে আমি যেরম পেরেছি, আমি মাকে আজ রান্না করে খাইয়েছি। আমি নিজে থেকে করতে পেরেছি, আমার সব থেকে ভালো লেগেছে, আর মায়েরও আশা করি ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
মাকে আমি সর্বপ্রথম একটুখানি পায়েস খাওয়াই।
কেমন হয়েছে বলো?
খুব সুন্দর, দারুণ হয়েছে, এবারে রাবড়ির মতন।
মা বলছে রাবড়ির মতো হয়েছে। মা এবার খাওয়া তুমি আরম্ভ করো, ভাঙো ভাত, তোমার যেগুলো যেগুলো পছন্দ দিয়ে খেতে আরম্ভ করো।